আলুপোস্ত ভালোবাসে না এরকম কিন্তু খুব কম মানুষই আছে। আজকে বানিয়েছিলাম বাঁকুড়া স্টাইলে আলুপোস্ত। বাঁকুড়ার লোকেরা এইভাবেই কিন্তু আলুপোস্ত বানায়। ওদের আলু পোস্তটা একটু ঝোল ঝোল হয়, আমাদের আলু পোস্ত যেরকম ড্রাই হয় ওদের কিন্তু তা হয় না। প্রথমে তেলটা গরম করে নিয়ে তারপর 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেওয়ার পর আলুগুলো দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা। আলুটাকে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পোস্তে কিন্তু হলুদ ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় 4-5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এইভাবে 3-4 বার ঢাকা খুলে খুলে আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই পোস্তটা একটু দানা দানা আর একটু শুকনো শুকনো করে বাটলে ভালো হয়। এবার পোস্তটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেবো। প্রথমে মিক্সি জার ধোয়া জল দিয়ে দিলাম, তারপরে এমনি নর্মাল জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম।
ঢাকাটা খুলে নিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। এবার নুনটা একটু কম কম লাগছিল, তাই জন্য আমি আরেকটু নুন দিয়ে দিলাম।
নুনটাকে দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখাচ্ছি দেখুন কীরকম দানা দানা রয়েছে, শুকনো শুকনো আর দানা দানা রেখে পোস্তটা বাটলে ঠিক এইরকমই স্বাদটা কিন্তু হবে ওইখানকার মতো। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আলু পোস্তটা সার্ভ করে দিলাম। সার্ভ করার সময় আমি ওপর দিয়ে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে সার্ভ করেছি, এতে স্বাদ আর গন্ধ দুটোই ভালো আসে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।